পরপর দুবার এবং ব্যক্তি জীবনে দুবার প্রধানমন্ত্রিত্ব থাকা নিয়ে এক ধরনের রাজনৈতিক দলগুলোর মধ্যে পার্থক্য রয়েছে। বিএনপির এইখানটাতে আসলে অবস্থানটি কি আগের অবস্থানেই থাকবে, অর্থাৎ পরপর দুবার এই অবস্থানটি কিনা?
পরপর দুইবার যেটা এখানে বলা হয়েছে কনজিকিউটিভ টার্ম, সেটা হচ্ছে যে একই ব্যক্তি যে পরপর দুবার, মানে একই দলই যে পরপর দুবার আসবে তা তো না, কিন্তু একই দলের যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি কিন্তু পরপর দুইবার হতে পারবেন না। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয়ত, আমাদের 31 দফাটা হচ্ছে একটা প্রপোজাল, যেটা আমাদের সাথে যারা নির্বাচন, যারা আন্দোলনে জোটবদ্ধ ছিলেন তাদের প্রত্যেকের প্রস্তাবনা নিয়ে আমরা এই প্রপোজালটা তৈরি করেছি। এইটা ওপেন আছে, এটা ডিসকাশন এখনো চলছে। এবং আপনি যদি 31 দফাটা পড়ে দেখেন, আমরা যে মূল বইটা, ওটার মানে সংক্ষিপ্তটা নয়, মূল বইটাতে ওখানে কয়েকটা পেজই রাখা আছে যে আপনার কোনো সুপারিশ থাকলে অনুগ্রহ করে সুপারিশটা আপনি পাঠান। আমরা যেই কথাটুকু বিএনপি বলতে পেরেছে, এটা কিন্তু অনেক বড় কথা, যেখানে মানে আমাদের দেশের কালচার অনুযায়ী যিনি দলীয় প্রধান, বড় দলের প্রধান এবং একই সাথে মানে রাজনৈতিকভাবে তাদের যে অবস্থান, যারা দলীয় প্রধান হন তারা কিন্তু আজীবন ক্ষমতাতেও যদি থাকেন, আমাদের দলীয় সাপোর্টারদের না বলার কিন্তু সুযোগ নাই বা না বলার মানসিকতা নাই।
সুযোগ নেই বলেন,
ইন রিয়েল হচ্ছে তারা কিন্তু অ্যাকসেপ্ট করে নিয়েছেন। এবং রাজনীতিতে আমি যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কথা বলি, জিয়া পরিবারের যে অবদান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারা যেভাবে রাজনীতি করে গেছেন, জনাব আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি 5বার নির্বাচনযোগ্য তার শারীরিক অবস্থা থাকতো, 5বার যদি তিনি নমিনেশন তুলতেন বা চাইতেন প্রধানমন্ত্রী হতে, ওখানে কোনো ধরনের কোনো আপত্তির তো প্রশ্নই ছিল না।
কর্মীরা আপত্তি করতেন না।
আমার ধারণা একযোগে সেখানে তিনি ব্যাপক সমর্থন পেতেন।
কিন্তু এখনকার আপনাদের যে প্রস্তাব তাতে পার্থক্য কি আছে?
কিন্তু আমরা এটা চাইছি না, আমরা এটা একেবারেই চাই না। না, অবশ্যই পার্থক্য আছে। কারণ হচ্ছে দুবার মানে প্রধানমন্ত্রী পরপর দুবার হচ্ছে, আপনি আবারও মনে করেন যে পরপর দুবার বলতে একই দল যে পরপর দুবার থাকবে তা কিন্তু আমরা বলছি না।
পরপর দুবার, সেটি না হলে তো তিনি আজীবন থাকতে পারবেন মনে হচ্ছে।
না না, আমি ওটা মিন করিনি।
ধরেন পরপর দুবার না হলে,
কনজিকিউটিভ যখন আমি বলছি, আমার পার্টি 2005 2025-এ নির্বাচিত হলো, প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন, সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আবারও যে তিনি 30-এ আবারও নির্বাচিত হলেন, উনি পরপর দুবার হলেন। আমার দলের পক্ষ থেকে তো কনজিকিউটিভই হলো, আমার দলের পক্ষ থেকে তো তিনি কনজিকিউটিভই তো হলেন।
হ্যাঁ তিনি দুইবার থাকতে পারলেন, হ্যাঁ, কিন্তু 35-এ নির্বাচনে অন্য দল ক্ষমতায় আসলো হয়তো,
না না না, এর মধ্যে ধরেন 30-এ আর অন্য দল আসলো, 30-এ অন্য দল আসলো, তিনি 35-এ আবার করলেন, কেন নির্বাচিত হলেন?
হ্যাঁ
উনি তো আমার দলের পক্ষ থেকে তো উনি কনজিকিউটিভই হলেন।
তিনি আপনার দলের পক্ষ থেকে, কিন্তু এখানে যে নিয়মটি রয়েছে পরপর দুবার, অর্থাৎ যদি এইভাবে এক বছর গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আসে, তার মানে তিনি 20 বছর 30 বছর পর্যন্ত ক্ষমতায় থাকতে পারবেন।
এক্স্যাক্টলি। বেসিক্যালি এখানে অনেক ডিসকাশনের সুযোগ আছে। হ্যাঁ, না, আমরা যে পয়েন্টে ধরেছি সেটা হচ্ছে যে আমাদের দলের পক্ষ থেকে পরপর দুইবার হওয়ার পরে তৃতীয় দফাতে এটা আর কারো মানে এই নির্বাচন করার সুযোগ থাকবে। এর বাইরেও যদি আন্ডারস্ট্যান্ডিং এ আরো এখানে আরো অনেক সুযোগ আছে এখানে ডিসকাশনের, এখানে কথা বলার। যেমন আপনি যেটা বলছেন যে এই যে গ্যাপ বা আরেকটা দলের ক্ষমতায় উঠে আসা, এটাও কিন্তু খুব বড় একটা গণতন্ত্রের সৌন্দর্য। আপনি এটা মাথায় রাখবেন যে আজীবন এই রাজনীতি করে যাওয়ার প্ল্যানিং যদি থাকতো তাহলে এই ধারাটা উঠেই আসতো না। এই ধরনের তর্ক যে হবে, এই ধরনের প্রশ্নগুলো যে উঠবে, এটা তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলও জানে। এবং এই প্রশ্নগুলো কিন্তু অনেক ধরনের সলিউশন এবং অনেক ধরনের ডিসকাশন এবং ভবিষ্যতে আজীবন ক্ষমতায় থাকার যে প্রত্যাশা সেটা কিন্তু কাট অফ করে। কাজেই এই জায়গাটা এটা আমরা সূচনা করেছি, আমরা এটা টেবিলে রেখেছি। এটা কিন্তু জনমানুষেরও একটা সমর্থন প্রয়োজন আছে, এই 31 দফাতে তাদের মতামতেরও প্রয়োজন আছে। এবং আমরা আশা করি যে বিএনপির যেইটা সর্বোচ্চ মানে একটা সরকার দলকে মাফিয়া হয়ে উঠার পথে যেই যে ফ্যাক্টরগুলো কাজ করে তার সমস্ত কিছু আমরা এলিমিনেট করার চেষ্টা করেছি এই 31 দফাতে, অন্তত আমরা চেষ্টা করেছি আমাদের পক্ষ থেকে। আর এর বাইরে তো আপনারা সুধীজনরা আছেনই, ভাইয়ারা আছেন, টুলিয়াপুরা আছেন, তারা মতামত দিবেন।
জি শরীফ ভাই, একটু আপনার কাছে জানতে চাই, আমাদের যে প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনগুলোর যদি উদাহরণ ধরি, তাতে দেখা যায় যে কোনো একটি দলই পরপর নির্বাচিত হয়ে আসতে পারছে না, মানে একবার নির্বাচিত হওয়ার পর আবার অন্য দল চলে আসছে। তাহলে এই পরপর দুবারের প্রধানমন্ত্রিত্ব থাকাতে কি আসলেই ক্ষমতার বা ব্যক্তির নেতৃত্ব পরিবর্তন হয় আসলে, বা হওয়ার সম্ভাবনা রয়েছে?
প্রথম জায়গাটা আমি মনে করি যে একটা দল কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে অথবা সংগঠন পরিচালনা করবে, এই দায়িত্বটা তার উপরে দিয়ে দেওয়া। কেউকে চাপ দিয়ে আপনি যদি পরিবর্তনটা করাতে চান, সেটাকে সাস্টেনেবল করা যায় না। আমাদের এখানে এই ধরনের একটা প্রবণতা ছিল। 1/11-এর সময় আপনি যে প্রসেসে আপনি -2 ফর্মুলাটা নিয়ে এসেছিলেন, এর ভেতর থেকে বাংলাদেশের রাজনীতিতে কোনো ইতিবাচক ঘটনা ঘটেনি, বরং সন্দেহ এবং অবিশ্বাসের জায়গাটা আরো প্রখর হয়েছে। বিএনপি কতগুলো আশা মানুষের মধ্যে দেখাচ্ছে এবং আমার ধারণা বিএনপি এর আগের যে রাষ্ট্র পরিচালনায় তার যে অভিজ্ঞতাগুলো এবং মানুষের মধ্যে তার যে রেখাপাতটা করেছিল ইতিবাচক এবং নেতিবাচক, সেই জায়গাটা বিএনপি রিভিউ করছে। বিএনপি সম্পর্কে মানুষের মধ্যে যে ধারণাগুলো স্পষ্ট করার চেষ্টা করছে, অথবা কোনো কোনো জায়গায় যে ক্ষতগুলো আছে সেগুলো মোচন করার চেষ্টা করছে। এই দায়িত্বটা বিএনপি নিজেরা গ্রহণ করুক, সে যে ব্যাখ্যাগুলো দিচ্ছে। কিন্তু আপনি এখানকার সিস্টেমটা হচ্ছে যে আমরা জনগণকে যখন প্রতিশ্রুতিগুলো দিয়েছি, প্রতিশ্রুতিগুলো কিন্তু আমরা রক্ষা করিনি। আপনি যে শিরোনাম করেছেন 24 কি 90 হতে যাচ্ছে, 1990 সালে আমরা কিন্তু অনেক চমৎকার চমৎকার কথা বলেছিলাম, মানুষকে স্বপ্ন দেখিয়েছিলাম। কারা? বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলো। কিন্তু সেটিকে তারা কি ধরে রেখেছে, রাখতে পেরেছে? চাইলে কি পারতো না? আমি মনে করি অবশ্যই পারত। আজকে এত যে প্রশ্নগুলো আছে, প্রশ্নগুলো উঠছে, তার কারণটা হলো যে এইখানে যে সুযোগগুলো এসেছে, সুযোগগুলো আমরা কাজে লাগাইনি। রাজনৈতিক দলগুলো বারবার বলেছে যে আমি রাষ্ট্রের সংস্কার চাই, আমি সুশাসন চাই, আমি এইটা চাই সেইটা চাই, কিন্তু কখনোই সে নিজের ঘরটা আবর্জনা মুক্ত করতে চায়নি।
আবর্জনা মুক্ত করতে চাইনি,
সেই আবর্জনা তো দিন শেষে রাষ্ট্র বা জনগণের উপরেও প্রভাব পড়ছে, বহন করছে।
বহন করতে হয়েছে। আপনি দেখেন যে আমাদের এখানে এর আগে একটা নির্বাচন কমিশনার তিনি রাতে একটা ভোটের ব্যবস্থা করলেন এবং আপনি তাকে পুরস্কার দিলেন কি তার ভাইকে এমপি করে, আপনার মনে আছে? তার ভাইকে এমপি করে। আপনি ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে পৃথিবীর ইতিহাসে যতগুলো ইঞ্জিনিয়ারের নাম লেখা থাকবে, আমি মনে করি যে তার মধ্যে প্রয়াত এইচ.টি.
ভাতিজা।
ইমামের নাম ইলেকশন ইঞ্জিনিয়ার হিসাবে একেবারে সবার উপরে লেখা থাকবে। এবং এই যে ইঞ্জিনিয়ারিং এর কাজটা তিনি করলেন একজন সিভিল ব্যুরোক্রেট হিসাবে, তার পুরস্কার দিলেন তার ছেলেকে এমপি বানিয়ে। অর্থাৎ এই যে খারাপ কাজগুলো নিন্দা না করার বদলে আপনি তাকে রিকগনাইজ করলেন এই যে পুরস্কার দেওয়ার ভিতর থেকে। আপনার কোনো পরিবর্তনই আপনার কাজে আসবে না যদি আপনি উদাহরণ হতে না পারেন। আজকে আমাদের প্রয়াত রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন সাহেবের মৃত্যুবার্ষিকী। আমাদের এই দেশে তিনি একটা উদাহরণ সৃষ্টি করেছিলেন। তিনি যখন প্রেসিডেন্ট, তিনি বঙ্গভবনের জন্য যে বাজারের বরাদ্দ টাকা, সেই টাকা তিনি নিতেন না, নিজের পকেটের টাকা দিয়ে তিনি বাজার করতেন। তার সন্তানের সাথে বিদেশে তার সাথে টেলিফোনে কথা বলতেন, কিন্তু সরকারের টাকা নিতেন না, নিজের উপার্জনের টাকা দিয়ে তিনি ফোনে কথা বলতেন। সেই উদাহরণটা তো আমি দেখি না, উদাহরণটা আমি দেখি না। শেখ হাসিনার পালিয়ে যাওয়ায়, তার পতনে আমার কোনো অনুশোচনা অতৃপ্তি নেই, কারণ তার যে পাপ, তার দলের যে পাপ, তার যে রাজনীতির নামে সে যে আবর্জনা আমাদের এখানে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেই জায়গা থেকে যে ইতিবাচক পরিবর্তনটা আমি তো দেখতে পাচ্ছি না। 400 কোটি টাকার মালিক হয়েছিলেন তার কর্মচারী। আজকে প্রতিদিন আপনি দেখেন এক একজন উপদেষ্টার বিরুদ্ধে নানা রকমের অভিযোগ উঠছে, এবং সরকারের কাছ থেকে আমার প্রত্যাশাটা কি? আমি দেখতে চাই একটা স্বচ্ছতা, এই অভিযোগগুলোর তদন্ত হবে, কিন্তু যখন সেটি অনবরতভাবে সরকার সেটি করছে না, ছোট হোক বড় হোক, আমার তো হৃদয় রক্তক্ষরণ হয়, কারণ আমি তো এটি চাইনি। আমি যাদেরকে বিদায় করেছিলাম, পালিয়ে যেতে বাধ্য করেছিলাম, আমি তো তার রিপিট দেখছি।
জি, আবার সেটি যেন না হয়। জি।
এটা তো আমার কাছে প্রত্যাশা ছিল না।